আপনি কি মনে করেন? তোমার
আছে।
আছে।
দুর্বল।
তাহলে আমাকে বিশ্বাস করতে হবে। দেখেন, আর ওখানে বলেন আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ, সে কি মনে করে তাকে কেউ দেখে নাই, আর সে কি মনে করে তার উপরে কেউ ক্ষমতাধর নাই। লেকিন দুটো তর্জমা দুইটা, এক জায়গায় বলেছেন লাম, আরেক জায়গায় বলেছেন লাম। কি বলছে বলেন? এক জায়গায় বলছে কি, আরেক জায়গায় বলছে কি লাম।
লাম। লাম।
আর লামের দুই অর্থ আছে। লাম আর লামের কি? এরা মনে করে, এরা মনে করে, এরা মনে করে বিগত ইতিহাসে এদের উপরে ক্ষমতাধর কেউ হয় নাই। এরা মনে করে বিগত ইতিহাসে এদের উপরে ক্ষমতাধর কেউ হয় নাই। এই জন্য রব বলেন, তুমি কি ভেবেছ বিগত ইতিহাসে তোমাদের উপরে ক্ষমতাধর কেউ হয় নাই? লাম মানে বিগত, লাম মানে অতীতে, লাম মানে কি?
অতীতে।
আয়াহসাবু আল্লাম আল্লাহ ইয়াকদির আলাইহি আহাদ, এরা মনে করে বিগত ইতিহাসে এদের উপরে ক্ষমতাধর কেউ হয় নাই। রব্বুল আলামিন বলেন, যদিও বিগত ইতিহাসে তোমাদের উপরে ক্ষমতাধর কেউ হয় নাই, আয়াহসাবু আল্লাহ ইয়াকদির আলাইহি আহাদ, তুমি কি ভেবেছো আগামী ইতিহাসেও তোমার উপরে ক্ষমতাধর কেউ হবে না?
হবে।
বুঝেন নাই কথা? খেয়াল করছেন? লাই না লাম, লাই ইয়াকদিরা না লাম ইয়াকদিরা? আচ্ছা, আল্লাহ পাকের শব্দ চয়ন দেখেন তো, তুমি কি ভেবেছ বিগত ইতিহাসে তোমার উপরে কেউ ক্ষমতাধর হয় নাই, এই জন্য কি তুমি ভেবেছো আগামী ইতিহাসেও তোমার উপরে ক্ষমতাধর কেউ হবে না?
হবে।
এখানে কি বলেছেন?
লাম।
লাইন আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, তুমি কি ভেবেছো তোমার উপরে আগামী পৃথিবীতে ক্ষমতাধর কেউ হবে না?
হবে।
আর কোনটা এবার সামনে আসা, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি ভেবেছো তোমার কার্যক্রম অতীতে যত কিছু করেছো, যত অপরাধ কেউ দেখে নাই?
দেখেছে।
বুঝছেন না? তুমি অতীতে যা করেছো কেউ দেখে নাই, তুমি কি এটা ভাইবা রয়েছো? এখানে কি বলছে? লাম। আর আগামীতে তোমার উপরে কেউ ক্ষমতা ধরা হবে না, তুমি কি এটা ভেবে আছো? তাহলে অতীতেও তোমার উপরে আমি দেখছি, আর আগামীতেও তোমার উপরে আমি ক্ষমতা রাখি।
ঠিক।
ছোট্ট এক শব্দের মধ্যে রব্বে কারীম কি পরিমাণ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কি ভাই, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ, তুমি কি ভেবেছো আগামী পৃথিবীতে তোমার উপরে কেউ ক্ষমতাধর হবে না? আর তুমি কি ভেবেছো আয়াহসাবু আল্লান ইয়ারাহু আহাদ, তুমি গত আশি বছরে পৃথিবীতে যত অপকর্ম করেছো কেউ দেখে নাই, তুমি কেটে মনে করেছো? সব আমি দেখছি, সব আমি হিসাব রাখছি, এবং সবকিছুর সাজা আমি রেডি করে রাখছি। সাজা আমি কি করে রাখছি বলেন? রেডি করে রাখছি। এজন্য আমার বিশ্বাস, আমার ইয়াকিন, কালকে সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে, পৃথিবীতে কোনো জালেম টিকবে না সন্দেহ নেই।
ঠিক।
হযরত আতাউল্লাহ শাহ আতাউল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ তাআলা, তার একটা বিখ্যাত উক্তি আছে। তিনি বলেন, আমি পৃথিবীতে অনেক দেশ সফর করেছি, অনেক পড়াশোনা করেছি, সারা পৃথিবী থেকে আমার দুটো সিদ্ধান্তে আমি উপনীত হয়েছি। দুটো সিদ্ধান্ত। এক নম্বর সিদ্ধান্ত, পৃথিবীতে কোন জালেমকে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। এটা আমার আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
ঠিক।
বলেন, আবার বলেন।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
দুই নম্বর সিদ্ধান্ত, তিনি বলেন যে দুই নম্বর সিদ্ধান্ত হলো আমার জীবনের দুই নম্বর সিদ্ধান্ত, কেউ যদি আল্লাহ তাআলাকে দান করে আল্লাহ তাআলা তাকে ফকির বানাবেন না, এটা আমার সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলো। কোন জালেমকে আল্লাহ ছেড়ে দিবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। এটা আল্লাহর কি? কি বলছে বলেন, কি বলছে?
সিদ্ধান্ত, সিদ্ধান্ত।
কোন জালেমকে আল্লাহ কি, সেটা কি আল্লাহর কি সিদ্ধান্ত?
আল্লাহ ছেড়ে দিবেন না, ছেড়ে দিবেন না।
আর আল্লাহ তাআলাকে দান করে কেউ ফকির হয়ে গেছে, এটা হইতে পারে না, এটা আল্লাহর সিদ্ধান্ত। কেউ মাদ্রাসাতে জায়গা দিয়েছেন, জায়গা দিয়ে তিনি ফকির হয়ে গেছেন, আল্লাহর কসম এটা জীবনে হবে না।
ঠিক।
কেউ মাদ্রাসাতে ওস্তাদের বেতন দিয়েছেন আর তিনি ফকির হয়ে গিয়েছেন, এটা জীবনে হবে না, এটা জীবনে হবে না। বুঝে নাই কথা, কি বলছি বলেন?
ঠিক।
এটা জীবনে কি?
হবে না,
কেউ মসজিদে দান করে ফকির হয়ে গেছে, এটা জীবনে হবে না। কেউ কোনো গরিব গুরাবাকে দান করে ফকির হয়ে গেছে, বলেন না, এটা জীবনে হবে না।
জীবন হবে না,
আর বুঝে নাই কথা। আর কেউ জুলুম করে বেঁচে গেছে,
হবে না,
গত পাঁচই আগস্ট কিসের প্রমাণ? বাশার আল আসাদ কিসের প্রমাণ? আপনি কি মনে করেছেন ওই নেতানিয়াহুর বেলা রব এটা করবেন না?
করবে।
অবশ্যই করবেন।
ঠিক, ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
কথা দূর চলে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম কি করতেন না?
উটের গোশত খাইতেন না।
সমস্যা প্রকট না সামান্য?
না, সামান্য।
এবার হাজির হলেন কে?
জিব্রাইল।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। হে মুমিনরা, তুমি না ইসলামের মধ্যে পুরা পুরা দাখিল হয়ে যাও। ইসলামের মধ্যে পুরা পুরা কি?
দাখিল হয়ে যাও,
তাহলে মুমিন ইসলামের মধ্যে দাখিল হও। বলেন মুমিন ইসলামের মধ্যে দাখিল হও।
দাখিল হও।
দিলে তো আমার আমার জাতের উপর ঈমান এনেছো, হয়ে গেছো মুমিন। এবার শরীরে আমার সবগুলো হুকুম মেনে নিও, তাইলে হয়ে যাবা মুসলিম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
যেন আল্লাহ তাআলা বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি মুমিন তো হয়েছো, এখনো তুমি পূর্ণাঙ্গ মুসলিম হও নাই।
সুবহানাল্লাহ।
মুমিন তো হয়েছো, এখনো কি হও নাই?
মুসলিম হও না।
পরিপূর্ণ মুসলিম হও নাই। যদি পরিপূর্ণ মুসলিমদের তালিকায় তোমার নাম ঢোকাতে চাও, তাহলে আজ থেকে উটের গোশত খাওয়া শুরু করে দাও।
ঠিক।
উটের গোশত খাওয়া ফরজ, ওয়াজিব, সুন্নাত মুআক্কাদা, নফল, মুস্তাহাব, কোনটা?
না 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 না,
জায়েজ।
তাহলে পরিপূর্ণ ইসলামে ঢুকতে হলে কি করতে হবে?
খাইতে হবে
কোনটা খাইতে হবে? তা আপনারা কবে খাইছেন উটের গোশত?
উটের গোশত। খাইছি না।
এটা কি কো?
আমরা পাইছি না, খাইছি না। আচ্ছা, আমি যে উটের গোশত খেতে পারলাম না, আমার ব্যাপারে কিন্তু পূর্ণাঙ্গ মুসলিম হওয়ার প্রশ্ন নাই, কারণ এটা আমি পাই নাই বলে খাই নাই। বলেন, পাই নাই বলে কি?
খাই নাই।
আচ্ছা, হাজারো ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমাদের জীবন থেকে ছুটে যাচ্ছে ইচ্ছাকৃত ভাবে, এরকম আছে না নাই?
আছে।